তো ভিডিওটা গুড মর্নিং দিয়ে শুরু করছি তোমাদের কাছে। তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আর যা গরম পড়েছে, মানে এর মধ্যে আর কি বলবো, ভিডিও করা তো মানে খুব কষ্ট হয়ে যায়, তবু তো ভিডিও করতে হবে। কেন বলো তো? তোমরা যেহেতু ভালোবাসা দিচ্ছ, তার মানে ভিডিওটা না করলেই হয় না। যারা যারা নতুন ভিডিও করছো আমার মতো, ঠিক আছে, আমি প্রত্যেক দিনই বলি যারা নতুন ভিডিও করো, ঠিক আছে, তারা মন দিয়ে কাজ করো, মন দিয়ে সব মানে মন দিয়ে কাজ করো। দেখো সব কিছু হচ্ছে তোমার উপরে নির্ভর করে। কালকে আমার কাছে আমার যে একটা বান্ধবী ভিডিও করে না, আমার একটা বান্ধবী যে ভিডিও করে শম্পা বলে যে মেয়েটা আর কি, ঠিক আছে, সেই বান্ধবীটা কালকে মানে অনেকদিন ধরে বাবার বাড়ি গেছিলো, বাড়িতে এসছে। তো কালকে আমার কাছে এসছে। ওর অনেকদিন আগেই না ই হয়ে গেছে, বুঝতে পারছো, যে সেই মানে গুগল অ্যাডসেন্স যেটাকে বলে সেটা মানে অ্যাপ্লাই করেছে, ঠিক আছে, সেটা কিন্তু এখন পর্যন্ত ওর হাতে এসে পৌঁছায়নি, বুঝতে পারছো। তার জন্য তোমাদেরকে বলি তোমরা ঠিকঠাক করে ওইটা করবে, ঠিক আছে। ফেসবুক বলো, ইউটিউব বলো, হ্যাঁ, মানে যেখানেই তুমি কাজ করো না কেন, তোমার হচ্ছে মানে মানে তোমার কি বলতো সব কিছু অরিজিনাল লাগবে, ঠিক আছে। তুমি যেহেতু ভিডিও করো, আধার কার্ড, ভোটার ছবি, প্যান কার্ড, ঠিক আছে, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ওটা হচ্ছে তোমার অরিজিনালটা হলে খুব মানে ভালো হয়। আর তোমার যে ধরো কি বলতো, এখন দেখো, এখন তো তোমাকে আমাকে মানে কেউ তো খুঁজে পাবে না, কারণ ওইগুলো যদি না থাকে। আর বান্ধবীটার না হলেও আজকে মানে 2 থেকে 3 মাস হয়ে গেছে, এখনও গুগল অ্যাডসে হাতে পায়নি। আর আমারটা প্রথম প্রথম যখন আমি হচ্ছে ফার্স্ট যখন মানে অ্যাপ্লাই করি, মোটামুটি কয়দিন 12 দিনের মধ্যে আমি হাতে পেয়ে গেছি, ঠিক আছে। মানে আমার খবরটা খুব ভালো ছিল, কপালটাও খুব ভালো, ভাগ্যটাও ভালো, ঠিক আছে। মানে এতটাই ভালো তোমাদের জন্য, মানে তোমাদের ভালোবাসার জন্য খুব তাড়াতাড়ি করে আমি জিনিসটা পেয়ে গেছি হাতে। আর এখন হচ্ছে, এখন করছি কি বলতো, এখন যেটা হচ্ছে মানে শোনো, মানুষ মানুষকে হিংসা করে, এটা তো সবাই সারা আগাগোড়ায় সবাই জানে। মানুষ মানুষকে হিংসা ছাড়া বাঁচতে পারে না, মানে হিংসাই হচ্ছে মানুষের প্রধান মানে প্রথম কাজ। তুমি সকালবেলা উঠে কাজকর্ম না করলেও তোমার পেছনে কী করে কাঠি দেওয়া যায়, তোমাকে কী করে হিংসা করা যায়, তোমাকে কী করে মানে নিচু নামানো যায়, ঠিক আছে। এগুলো নিয়ে মানুষ প্রচণ্ডভাবে মানে ইয়ে, তোমার হাতে টাকা থাক আর না থাক, কিন্তু তোমার পেছনে কাঠি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে। তা এই হচ্ছে। আগে দেখো আমি প্রথম প্রথম যখন ভিডিও করি তখন কিন্তু মানুষে হাসতো, ঠিক আছে। আর এখন আমি হাসি, তারা হচ্ছে এখন মানে দেখে বসে বসে শুধু জিজ্ঞাসা করবে, কিরে টাকা পাইছিস, কিরে টাকা পাইছিস, যখনই বলে যে হ্যাঁ পাইছি, তখন মুখটা এইটুকু হয়ে যায়, ঠিক আছে। আর যতদিন আমি টাকা মাকা পাইনি আর কি, যতদিন, আর মানুষ কি বলতো মানে নিজের কি আছে সেটা দেখবে না, কিন্তু পরের কি আছে না আছে সেটা মানে সেটা আগে দেখবে, তা ঠিক আছে। তার জন্য বলি দেখো মানে হিংসা করে কিছু হয় না। তুমি যদি কাউকে হিংসা করো সেটা তোমার হচ্ছে একদম মানে বিফলে যাবে, ঠিক আছে। তুমি হিংসা না করে ঠিকমতো কাজ করো, এগিয়ে যাও। দেখো প্রত্যেকটা কাজ করতে গেলে আমাদেরকে একটুখানি সময় দিতে হয়, ঠিক আছে? কারণ যে কোনো কাজ করবার সময় না দিলে সেই কাজ কোনোদিন হবে না, ঠিক আছে? তা যাই হোক, তোমরা সবাই <laughs> ভালোবাসা দিচ্ছ অনেকটা। আর যারা যারা যাদের মানে যারা যারা কাজ করছো, ঠিক আছে, আমি আগে ভাবতাম কি, দেখো সত্যি কথা বলতে, আজকে সত্যি কথা বলি, আমি যে ভিডিও করি, হ্যাঁ, এটা কিন্তু আমার বাড়ির ফ্যামিলির লোক অনেক লোকে পছন্দ করে না, ঠিক আছে? আর তোমরা সেটা তো মানে অনেকে পছন্দ করে, ধরো বউদেরকে বা মানে বাচ্চা কাচ্চারা ভিডিও করলে, বউদের ভিডিও করলে, মানে বউরা ভিডিও করলে স্বামীরা পাশে থাকে, এগিয়ে দেয়, ঠিক আছে, অনেকে আছে। কিন্তু আমাদের গ্রাম এলাকায় বাড়ি তো আমাদের সেগুলো পছন্দ করে না। তারপরেও আমাদের দেখো, আমি মনে করি যে আমি যেটুকু করি সেটুকু বাড়িতে বসে সংসারে কাজকর্ম করার পরে যদি একটু ভিডিও করি, তাতে আমার অসুবিধা কোথায়, ঠিক আছে? আজকে দেখো, আজকে নেট ভরতে হয় 350-400 টাকা করে, তোমার ফোনে রিচার্জ করতে হয়, ঠিক আছে? কিন্তু এই রিচার্জটা আমি কি করব, কোন কাজে লাগাবো? এই রিচার্জটা হয়তো কারোর ভিডিও দেখে কিংবা কারোর গান দেখে কিংবা কোনো কিছু দেখে, কোনো অভিনয় দেখে। বাচ্চা এখনকার দেখো, এখনকার গোপাল ভাঁড়ের গল্প আছে, তারপরে তোমার ছোট ছোট বাচ্চারা যে কমেডিগুলো করে সেগুলো আছে, অনেক আছে, অনেক বহু আছে। কিন্তু সেখানেও টাইম দাও তুমি, তুমি যে শুধু নিজেই খাটনি করবা সেটা না, তুমি সবার পেছনে টাইম দাও, কিন্তু তার মধ্যে দিয়েও তুমি যদি একটুখানি কোনো কিছু করতে পারো, তাহলে এর থেকে আর ভালো কিছু কি হতে পারে, ঠিক না? তা এটাই সবাইকে বলবো যে তোমাদের মনে যদি কোনো কাজ করার ইচ্ছা থাকে, মানে কোনো মানে এখন দেখো, এখন হচ্ছে কি বলতো, তোমার মানে তুমি যেরকম টাইপের ভিডিও করবা সেরকম টাইপের মানুষ পছন্দ করবে, ঠিক আছে? তো এটা তোমার উপর নির্ভর করে তুমি কোনটা করতে চাও। কারণ তোমাকে তো কেউ বলবে না তুমি এইটা করো, ওইটা করো, ওইটা করো, সেটা কেউ বলবে না। কিন্তু তুমি কোনটা করলে তোমার ভালো লাগবে, কোনটা করলে তোমার ইচ্ছা, তোমার কেমন ভিডিও তোমার মানে বন্ধুরা দেখতে চায়, ঠিক আছে, সেই দিকে তুমি নজর দাও, সেই দিকে খেয়াল রাখো, তাহলে দেখবা তোমার আস্তে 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 কী হবে বলো তো, তুমি একটু ওপরে উঠতে পারবা। দেখো আজকে আমি ভিডিও করছি, ঠিক আছে, আজকে ভিডিও করছি, তাও না হলেও প্রায় 1-1.5 বছর হয়ে যাচ্ছে, ঠিক আছে, 1-1.5 বছর হয়ে যাচ্ছে ভিডিও করছি। তাহলে আমি তাই ভাবি যে আমি আমার ভিডিও করতে শুরু মানে করতে আমার পুরো 7 মাস 8 মাস লেগে গেছিলো, কিন্তু আমি সেই জায়গাটায় পৌঁছাতে গিয়ে। কিন্তু এখন যারা আমার কাছে আসে, এখন যারা আমাকে দিয়ে ভিডিও করায়, ঠিক আছে, তাদেরকে 2 থেকে 3 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে দেখো মানুষের আস্তে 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 কী বলতো মানে জিনিসটা মানে এখন একটু কিছু বুঝি, তার জন্য তারা এগিয়ে যাচ্ছে। আর আগে আমি আমার পাশে কিন্তু সাথ দেওয়ার মতো কেউ ছিল না। আমি যখন অ্যাপ্লাই করব, গুগল অ্যাডসেন্সের অ্যাপ্লাই করব, আমি মানে কি বলবো তোমাকে, মানে তোমাদেরকে, আমি না হলেও ভাবছিলাম যে কোথায় নবদ্বীপ, কোথায় হচ্ছে, আমি একজনের কাছে গেছি, তো যাওয়ার পরে বলে কি যে আমার বোন তো তার দিদি ভিডিও করে, তার বোন ওইগুলো করে দিয়েছিলো, ঠিক আছে। তা আমি এবার বলেছি কি যে আমার ওইটা তো কমপ্লিট হয়ে গেছে, 4000 ঘন্টা 1000 মানে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেছে। তো আমাকে বলি, আমি বলি কি আমার ওইটা একটু করে দাও। বলে কি আমার বোন তো এখন দিল্লিতে থাকে, আমার বোনকে তোমার ওইটা করার জন্য আসবে, ঠিক আছে, এরকম একটা কথা আমাকে বললো। তা আমি মানে সেদিনকে মানে মোটামুটি একটুখানি মনকে বোঝালাম যে মানে তারপরে আমি কী করলাম, ভিডিও দেখা শুরু করলাম ফোনের মধ্যে, ঠিক আছে। মানে যারা যারা এই টাইপের ভিডিও ছাড়ে যে সেই ভিডিওটা দেখলে পরে আমি হয়তো কাজ করতে পারবো, ঠিক আছে, সেই টাইপের ভিডিও দেখা শুরু করলাম। তারপরে আমি মানে দেখতে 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 দেখতে, শোনো, মাথায় বুদ্ধি খাটিয়ে কাজ করলে তুমি এমন কোনো কাজ নেই তুমি পারবে না, ঠিক আছে। সেটা তোমার কী হবে, একটু দেরি হবে কিন্তু তুমি সেটা পারবা। তারপর সেটা দেখার পরে তারপরে আমি আস্তে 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 সেটা শিখে আমি নিজের থেকে তৈরি করলাম। আর আমার পাশে একটা মানে আমার একটা ননদ ছিল, ওকে একটু হেল্প করতে বললাম, ও হেল্প করেছে। তারপরে দেখো সেটা আমি আস্তে আস্তে পূরণ করে ফেলেছি, ঠিক আছে। তা এটা হচ্ছে কাজ। তুমি এমন পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে তুমি পারবে না, তোমার কিন্তু সেটাকে ধৈর্য রাখতে হবে, ঠিক আছে। ধৈর্য ধরে কাজ করলে তুমি একদিন না একদিন ঠিক জায়গা মতো পৌঁছাতে পারবা। এটা হচ্ছে তোমার হচ্ছে সবথেকে বড় হচ্ছে কি বলতো, ধৈর্য। ধৈর্যটাই হচ্ছে মেন। তুমি একটা যে কোনো একটা কাজ করতে গেলেও তোমার ধৈর্য লাগবে। তুমি সকালবেলা কাজে গেলে তোমার সেই সকালবেলা কি টাকা দেবে? টাকা দেবে না। সেই সকাল থেকে 10টা 11টা 12টা 6টার থেকে তোমার পুরো 2টো 2:30 পর্যন্ত কাজ করার পরে তবে তুমি সেই টাকাটা মানে পাবা, মানে মজুরিটা পাবা, ঠিক আছে। এরকমই একটা জিনিস তুমি আস্তে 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 ধাপে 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 জিনিসটা মানে আর আমার এই যে ভিডিও করার মানে সাথে আমার একটা মানুষ সাথ দিয়েছে, সেটা হচ্ছে আমার ছেলে, ঠিক আছে। তা আমি ভাবতাম যে আমি যখন কান্না করতাম যে এরকম এরকম, যখন সাইড থেকে লোকে হাসে, বাড়ি থেকে বকাবকি করে, ঠিক আছে, তখন আমার ছেলে আমাকে বলে কি যে মা তুমি করো, ঠিক আছে। আর এখন যারা আমার জানে না যে আমার বাচ্চা বাচ্চা আছে, ঠিক আছে, অনেকে বলে কি যে তোমার বাচ্চা কাচ্চা হয়নি, তুমি বাচ্চার মা, মানে দাদা হচ্ছে এরকম, ঠিক আছে, দাদা তোমার মানে কি বলবো, ঠিক আছে, এগুলো তো আর বলা যায় না, অনেক অনেক কথা বলে অনেকে, ঠিক আছে। কিন্তু আমার ছেলে আমাকে আজকে এই যে আমি যতটা উপরে উঠেছি, মানে আমার ছেলে আমার সাথে ছিল, ঠিক আছে, এই জন্যে আমি এই জায়গাটায় আমি হচ্ছে মানে এই দাঁড়াতে পেরেছি। যাই হোক, তা মানে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখো, ঠিক আছে। আর যারা কাজ করছো মন দিয়ে কাজ করো, ঠিক আছে, একটা সময় না একটা সময় দেখবে ঠিক তোমরা সেই জায়গাতে পৌঁছাতে পারবে, ঠিক আছে। মন হচ্ছে এমনই একটা জিনিস, তুমি যেখানে কাজে লাগাবে সেখানে কাজে লেগে যাবে, বুঝতে পারছো? তার জন্য এদিক ওদিক না চিন্তা করে কারোর দেখো, আর নিজেকে ভালোবাসো, ঠিক আছে, নিজেকে ভালোবাসো। দেখো আজকাল এই যে প্রেম প্রীতি না, প্রেম প্রীতি দেখো, তুমি প্রেম করছো কারোর সঙ্গে সেখানে টাইম দিচ্ছ, তুমি হচ্ছে মানে কোনো কাজ করছো সেখানে টাইম, তুমি কারোর সঙ্গে গল্প করছো সেখানে টাইম দিচ্ছ, সেখানে কোনো গল্প টল্প না করে কোনো কারোর দিকে না তাকিয়ে কারোর দিকে মন ধ্যান দিয়ে কাজ করো, দেখবো আস্তে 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 সেই জায়গাতে চলে যাওয়া, ঠিক আছে। তা যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কিছু করো না সবাই, ঠিক আছে। আর আজ আমাকে আজকে কেমন লাগছে বলো তো? লাল একটা জামা পরেছি, তো লাল জামা পরলে কিন্তু আমাকে দারুণ লাগে দেখতে, একদম হালকা হালকা তাই না? আর ঘেমে দেখো ছান হয়ে গেছে। দেখো এত কষ্ট করার ভিডিও করি, এত কষ্ট করে, দেখো কষ্টর একটাই হচ্ছে, যত কষ্টই হোক না কেন কষ্টর একটাই রাস্তা হচ্ছে তোমাদের ভালোবাসা পাওয়া, ঠিক আছে? তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমাকে মানে এই পর্যন্ত এগিয়ে নিয়ে যাচ্ছ, এটাই হচ্ছে সব থেকে মানে বড় পাওনা। টাকা পয়সা দেখো আজকে টাকা আছে কালকে নেই, টাকা কিন্তু আমাদের না। টাকা তুমি সংসার মানে হাত খরচা লাগে, টাকা লাগে, খেতে গেলে টাকা লাগে, করতে টাকা লাগে, মানে পেটের জন্যই কাজ করা। মানুষ হচ্ছে কাজ করে কেন? পেটের জন্য, ঠিক আছে? যাই হোক, মানে টাকাটা বড় কথা না, তোমরা ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা পাচ্ছি, অনেকটা খুশি আছি এতেই। আর কিছু চাইবো না তোমাদের কাছে। তা তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবে পাশে থেকো। একটা কথাই বলবো, তোমরা যেভাবে পাশে আছো আমার এইভাবে পাশে থাকো, ঠিক আছে? একটুখানি এগিয়ে নিয়ে চলো, এটাই হচ্ছে আমার মানে বড় পাওনা, ঠিক আছে? আর সবার শেষে বলবো যে প্রত্যেকদিন ভিডিও আসবে, তোমরা প্রত্যেকদিন ভিডিও পাবে, ঠিক আছে? কেউ কোথাও যাবে না, একটুখানি আমাকে মানে একটুখানি দেখবে যে কখন ভিডিওগুলো ছাড়ি, কারণ আমার তো ঠিক ঠিকানা নেই, ভিডিও হয়তো রাতের বেশিরভাগ রাতে ভিডিও ছাড়ি আমি, ঠিক আছে? ওই 7টা 8টা 9টা 10টার মধ্যে ভিডিও চলে যায় আমার। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর যারা কাজ করতে শুরু করেছো তারা কিন্তু পেছনে পিছিয়েও না, এগিয়ে যাও, আস্তে আস্তে দেখবা। এমনই একটা জিনিস না, দেখো আজকে তোমার হাতে যদি দুটো টাকা থাকে না, তোমার দেখবা মানে আলাদা একটা মনে একটা মানে ফুর্তি লাগে যে না আমার কাছে দুটো টাকা আছে। আর যখন স্বামীর কাছে টাকা চাইবা, আজকে বলবে টাকা কিসের টাকা লাগবে তোমার, কিসের টাকা এত টাকা লাগে, ঠিক আছে? আমরা মেয়েরা না, আমরা মেয়েরা হচ্ছে সারাদিন সংসারের কাজ করবো, তারপরে যদি 10 টাকা চাই না, মনে ওদের মুখ একদম হয়ে গেছে, এ বাবা টাকা, আমাদের কাজের কোনো দাম নেই, ঠিক আছে? ওই জন্য সংসারের কাজও করো, নিজের দিকে একটুখানি খেয়াল রাখো, আর হচ্ছে তোমার কাজ কর্মের দিকে তুমি ধ্যান দাও, ঠিক আছে? এটাই হচ্ছে কথা আমার। অনেকটা বড় করে ফেললাম, কিছু মনে করো না কেউ। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার আসবো। যেতে ইচ্ছা করে না তোমাদের ছেড়ে, ঠিক আছে? অনেকটা ভালোবাসি তোমাদেরকে আমি, ঠিক আছে? সবাইকে টাটা।